শুভ অষ্টমী। আমরা এখন যাচ্ছি ঠাকুর দেখতে।
আমরা ঠাকুর দেখতে না।
কি করতে যাচ্ছ?
সং করতে যাচ্ছি।
সং করতে যাচ্ছে। ও আচ্ছা, তানি আজকে একটা পারফর্ম করবে, এর জন্য বলছে সং করতে যাচ্ছে। হ্যাঁ বলো, শুভ অষ্টমী।
শুভ অষ্টমী।
রেউ, কি কি পুজো বলো তো আজকে?
দুর্গা পুজো।
ট্রেভিয়া, ব্রাভো।
আমরা চলে এসেছি পুজোর এখানে। আর তোমরা তো জানোই আমাদের এখানে এরকম কমিউনিটি হলেই পুজো করা হয়। আর এখানকার পুজোর উদ্যোক্তারা কিন্তু সবাই বাংলাদেশের। এদের আতিথেয়তা, আন্তরিকতা ভীষণ ভালো। মায়ের সামনে চলে এসেছি, আগে মাকে দর্শন করি। যেন আজকে সকাল থেকে মনটা ভীষণ খারাপ লাগছিল। বাচ্চাদের স্কুল, আমাদের ডিউটি, এসবের জন্য আর অষ্টমীর অঞ্জলি দিয়ে ওঠা হয় না। সত্যি দুর্গাপুজোটা আমাদের বাঙালিদের কাছে শুধু একটা উৎসব নয়, এ এক অদ্ভুত টান যা আমাদের শিকড়ের সাথে বেঁধে রাখে। সেই আলোর মেলা, ঢাকের আওয়াজ, ঠাকুরমশাইয়ের চণ্ডীপাঠ, পরিবার পরিজনের সাথে কাটানো সময় আর নিজের শহর, সত্যি খুব মিস করি। তাও মনটা হাল ছেড়ে দেয় না। এই মায়ের মুখটা দেখলেই কোথাও যেন একটা স্বস্তির আশ্বাস পাই।
এবং তানিষ্কা দত্ত। ধন্যবাদ।
বহুদিন ধরে ফেরা হয়নি ঘরে, আমি দূর প্রবাসে পড়ে রই। জানি না কবে কিভাবে জড়িয়ে গেছি, ভাবি এবার নিজেকে ছাড়াবই। এখনো বুকে সেই নদী বয়ে চলে আর মনে পড়ে যায় গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ। আমার মন ভুলায় রে। আমি ফিরছি ঘরে।
জাগো বিস্ময়, জাগো স্পন্দন, জাগো জাগো মা। বুকের ভেতর আমি গুমরে মরি, যেন ঝড় এসেও আসেনি। অচেনা পথে আমি ক্লান্ত ভীষণ, যেন নিজেই নিজেকে চিনি। এখনো বুকে সেই নদী বয়ে চলে, আর কে যেন শোনায় আমার ঘরের চাবি, চাবি পরের হাতে আমার। আগমনী সুর আমি শুনেছি শুনেছি, আমি কাশবনে এসেছি হৃদয় ফেলে। ও, ও, আমি ফিরছি ঘরে। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো মা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো মা, জাগো বিস্ময়, জাগো স্পন্দন, জাগো জাগো মা, জাগো জাগো মা, জাগো জাগো মা।
ওদের গানের পরেই বলিউড পানামার একটা দারুণ ডান্স পারফরমেন্স হয়েছিল। তারপর মনে হয় ঐশিকের আরেকটা গান আছে।
লাল বাজারে গলির মোড়ে পান দোকানে।
বাকের আলীর আদুরে নাম ছিল তার গুলবাহার, নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার ছিল তার গুলবাহার। লা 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 লা
খুব ভালো হয়েছে। লাস্টে পাঠিয়ে দিয়েছি।
লাস্টে তুমি আমাকে বলেছিলে ওইটা ইয়ে করতে, আমি পারিনি। গুলবাহারের ওটা লাস্টে হাই পিচে নিয়ে গেছি।
হ্যাঁ, আমরা এখন অন্য আরেক জায়গায় যাচ্ছি পুজো দেখতে। এখানে 17 না 18টা পুজো হয়। শুভ শারদিয়া।
বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, ফ্রান্স।
এটাও বাংলাদেশের আয়োজিত।
এখানেও মায়ের মুখটা খুব সুন্দর আর খুব সুন্দর করে সাজানো গোছানো। আর এখানে তো প্রতি বছর নতুন প্রতিমা আনা সম্ভব নয়, তাই এই মাকেই সুন্দর করে বাক্সে রেখে দেওয়া হয়। আবার সামনের বছর এই মাকেই পূজিত করা হবে। এবার ভোগ খেয়ে নেব, খিচুড়ি আর পাঁপড়। আগে যেখানে গেছিলাম ওখানেও ভোগ দিয়েছিল, পোলাও, সয়াবিন আর ছোলার ডাল। আর ওখানে খেয়ে ওঠা হয়নি তাড়াহুড়ো করে। আর জানো তো, এখানে সব পুজোগুলোতে সারাদিন যত দর্শনার্থী আসে তাদের জন্য এই ভোগের ব্যবস্থা থাকে, কোনো কুপনের মাধ্যমে না কিন্তু। ওদিকে প্রোগ্রাম হচ্ছে, মা বাবা গান গাইছে। দেখো ছেলেকে কোলে নিয়ে মা গান করছে। সত্যি আমরা এখানে দশভুজা, এটাই তার প্রমাণ।
আমাদের পুজো দেখা অষ্টমীর।
হ্যাঁ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম।
হ্যাঁ, প্রগতি সংঘ থেকে বেরোলাম জয়দা, প্রগতি সংঘ থেকে বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ, প্রগতি সংঘ না, আগেরটা আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে গেছিলাম, এবার শ্রীভূমি থেকে বেরোলাম।
ও আচ্ছা, শ্রীভূমি থেকে বেরোলাম।
হুম,
হ্যাঁ, এই ইন্ডিয়াতে এতক্ষণে নবমী নবমী ভাব চলে এসেছে।
হ্যাঁ, অষ্টমী শেষ, পুজো শেষ অলমোস্ট।
হ্যাঁ, পুজো, হ্যাঁ অলমোস্ট শেষ।
হ্যাঁ, এখন তো ভোর ভোর হয়ে গেছে, 4টে বাজে।
হ্যাঁ, তো যাই হোক, লাস্ট বেলায় আর ভালোই কাটালাম, ভালোই হলো। টাটা সবাই, টাটা করে দাও, গুড নাইট। আগাম নবমী, হ্যাঁ কালকে আবার দেখা হবে, নবমী শুভেচ্ছা। এই যে সিঙ্গাররা, এই যে টাটা করে দাও সবাই।
টাটা।